তিন চারজন একসাথে গাঁজা সেবন করতেছিল। তখন শরণখোলা উপজেলার চার নং সাউথখালী ইউনিয়নের যে সিএসবি বাজার রয়েছে, সেই সিএসবি বাজারের জনগণ তারা তাদেরকে ধরে ফেলে এবং স্থানীয় জনসাধারণ বলছে যে প্রতিদিনই এইরকম তারা এলাকায় গাঁজা সেবন করতে আসে এবং নিরিবিলি একটি জায়গায় বসে তারা গাঁজা সেবন করে এবং তখন তারা ধাওয়া দিলে তিনজন দৌড়ে পালিয়ে যায়, একজনকে জনতা তাদেরকে ধরে ফেলে। এবং কিছুক্ষণ আগে সেই গাঁজাটুকু আমরা একটু দেখতে চাই এবং দেখতে পাচ্ছেন এখানে এই পরিমাণ কি পরিমাণ গাঁজা হাতে নাতে ধরা পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে, এবং এটি বানানো অবস্থায় মানে সেবন করবে সেই অবস্থায় কিন্তু তাদেরকে ধরেছে।
বানানো।
এবং এই যে মানুষটি দেখতে পাচ্ছেন যার মুখ ঢাকা, তিনি তিনি আসলে তিনি আসলে তার বয়স আসলে কিন্তু বিশের কম, অর্থাৎ আঠারোর কম।
এদিকে আগুন জ্বালাই দিমু।
এইরকম উঠতি বয়সের যারা কিশোর আছে তারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত থাকা এলাকার মানুষ কিন্তু সোচ্চার। এই যে দেখতে পাচ্ছেন এই সিএসবি বাজারের লোকজন তারা দৌড়ে এসে তাদেরকে ধরে ফেলে এবং একজন কিন্তু তাদের হাতে ধরা পড়ে এবং বাকি কয়জন কিন্তু ছুটে পালিয়ে যায়। আমরা এই বিষয়ে একটু স্থানীয় এক ভাই রয়েছেন যিনি হাতে নাতে ধরেছেন, আর তার তাদের সাথে কথা। ভাই, প্রথম আপনার পরিচয়।
আমার নাম সাইফুল জমাদ্দার, আমার সিএসবি বাজারে বাড়ি। আমার এক ছোট ভাই এসে বলতেছে ওই জায়গায় ওরা ভ্যান গাড়ি নিয়ে কয়েকজন লোক ঢুকছে। আমি ওই জায়গায় গেছি, আমাদের এই বাজারে এক বাড়ির পিছনে, খালেক মাস্টারের বাড়ির পিছনে ওরা বসছে চারজন। চারজন বসার পর ওরা গাঁজা খাইতেছে ওপেনলি। আমি যে দাঁড়াইছি, দাঁড়ানোর পর আপনার যে দেখা যাচ্ছে ওরা ওই জায়গায় ওপেনলি দাঁড়াচ্ছে দাঁড়াইছে। আমি জিজ্ঞাসা করার পর ওরা হইলে দুইজন হাতে দৌড় দিছে পয়লা, তারপর একজন দৌড় দিছে, ওরা আমি ধরছি। আর আমার সাথে আর লোক ছিল, তারা ওর পিছু দাওয়া করছে, দাওয়া করার পর ধরা পড়ে না। আর ওকে আমি ধরে নিয়ে সিএসবি আসছি, আসার পরে এই বসাইলাম, বসার পর আপনাদের খবর দেওয়া হলো।
আচ্ছা, আমরা যা শুনলাম আপনাদের স্থানীয় ভাষ্য মতে এরা প্রতিদিনই এরকম এখানে বসে এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং আপনারাও দীর্ঘদিন ধরে চেষ্টায় ছিলেন তাদেরকে ধরার জন্য। আপনারা কি এখন থেকে এলাকাবাসী সোচ্চার কিনা আসলে এদের ধরার জন্য?
আমরা খুব সোচ্চার, এবং কি আমরা বিভিন্ন দিন হতে হয়ে থাকে যে আজকে আমাদের এলাকার কেউ না। দেখ,
আচ্ছা, আমরা শুনছি নাকি তার বাড়ি উত্তর তাফাল বাড়িতে।
হ্যাঁ, সে তার বাড়ি উত্তর তাবাল বাড়ি, ওই দূর থেকেই আসে জায়গায় আইসা ওই জায়গায় সিএসবি বাজারটা বদনাম করে।
আমাদের এলাকার না।
আচ্ছা, তাহলে কি আপনারা এখন থেকে এলাকার, আমরা জানি বর্তমানে এলাকায় কিছু ঘটনা ঘটছে, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী এবং আপনারা স্থানীয় জনসাধারণ আপনারা এলাকা পাহারা দিচ্ছেন। এই যে ছোট ছোট বা যারা বয়স খুবই কম এই ঘটনা যে ঘটাচ্ছে, আপনারা আপনাদের কি কি পরিকল্পনা আছে এরপরে এলাকা নিরাপত্তার জন্য?
আমার আমাদের এলাকার নিরাপত্তার কারণে আমরা অনেক কিছু আমাদের হাতে আছে বর্তমানে। আমাদের দল থেকে বলা আছে যে এই যারা এই গাঁজা এবং ট্যাবলেট ব্যবহার করে তাদের ধরার নির্দেশ আছে আমাদের। এই ব্যবস্থা আমরা চালাইতেছি এবং যে যাকে আমরা পাইতেছি তাকে ধরার চেষ্টা করতেছি, এবং কি আমরা এটা মাদক এটা উঠাই দিতে চাই আমাদের এলাকা থেকে, যেন এইটা আমাদের এলাকায় কেউ পান না করে মাদক। মাদক জিনিসটা খারাপ আমরা জানি, এই কারণে আমরা তাদের বুঝা বুঝাইতেছি, তারপর বুঝতেছে না। তবে আমাদের এলাকায় যেন না হয় এটা আমরা খুব চেষ্টা করতেছি, ছোট ভাই বড় ভাই সবাই মিললে, এলাকাবাসী সবাই মিললে করতেছি।
আচ্ছা, আমরা একটু চাচা কথা বলি। এই যে আপনাদের বাজারের পাশে এসে এই যে মাদক সেবন করা অবস্থায় ধরা পড়লো, সেই সম্পর্কে জানতে চাই চাচা একটু আপনার কাছে। আপনার নাম?
এসব আমার নাম মোহাম্মদ রুহুল আমিন হাওলাদার। এই গাঞ্জা যারা খায় তাদের আমরা পিঠে ঝাঁপাই দিই, হ্যাঁ, মাঝে মাঝে ধরতে পারি না, একটা ধরা পড়ছে, এটারে কি সাইজ করিয়ে এরপরে কিছু করে দেবো।
আচ্ছা, যাই হোক, আমরা মানে আইনের হাতে আপনারা তুলে দেওয়ার জন্য চেষ্টা করবেন কিনা আসলে,
আইনের হাতে এ তো না বালক বিদায় আইনের হাতে না দেওয়াই বেশি ভালো।
যদি এরপরে আবার ঘটনা ঘটে এরকম?
এরপরে ঘটনা ঘটলে আইনের হাতে দিয়ে দেবো।
আচ্ছা, আপনারা কি ওনার কোনো অ্যাড্রেস নিয়েছেন কিনা, এই যে যাকে আপনারা ধরেছেন?
অ্যাড্রেস ওগুলো যেগুলো একটু বাড়তি বয়সে ওগুলো ধরতে পারলাম না,
না, ওনার ওনার অ্যাড্রেস নিয়েছেন কিনা, লিখে রেখেছেন কিনা?
এটা তো না বালক, না না বালক এটা তো
হ্যাঁ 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 নিয়েছি।
তারপরেও তার ঠিকানা, বাবার নামটা লিখে রাখবেন কিনা আসলে?
জি জি,
হ্যাঁ, এটা এটা জি এটা দেখে রাখবো।
এখানে শুনলেন স্থানীয় জনসাধারণ কথা বলতে পারি, এই যে আপনাদের এলাকাতে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, আমরা একটু এই ওয়ার্ডের মানে ছয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক তিনি এখানে রয়েছেন। আর এখানে একজন মাদক সেবী মানে তিনি সেবন অবস্থা ধরা পড়েছে।
জি ভাই, জি।
এখন আপনাদের এলাকার নিরাপত্তার জন্য আপনারা এখানে আছেন, কাজ করছেন। আমরা একটু বিস্তারিত আপনার কাছে জানতে চাই যে আপনারা কি কি কর্মপরিকল্পনা প্রণয়ন করবেন এরপরে।
আমরা মাদক, এই যত জুয়া আছে, চোর আছে, এই ঘরের ভিতরে টিউবওয়েল নেয়, হালকা চোরাইছে গাজার কারণে, এগুলো আমরা শূন্য করতে চাই একদম। এলাকায় এগুলো থাকবেই না। এর জন্য আমি রাত্র কিন্তু বারোটা একটা দুইটা তামাইতে আমি কিন্তু ওই রাস্তা পাহারা দিই, ঠিক আছে? তো এরপরে ইনশাল্লাহ এই যে একটা ধরা খাইছে, এখন হয়তো এরে যদি এলাকাবাসী যদি ক্ষমা কইরা আহ নাম তব টব করাই ছাড়িয়ে দেয় তো দিক, না দিলে পুলিশের হাতে তুলে দেব। এই
আচ্ছা, আপনারা এই যে এলাকায় উঠতি বয়সী এই ছেলেরা এই ধরনের কর্মকাণ্ড ঘটাচ্ছে, আপনারা যেন এই ধরনের ছেলেরা যেন এই ধরনের ঘটনার সাথে জড়িত না হয়, সেক্ষেত্রে আপনারা কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন আসলে?
এটা আমরা সবারই খেলার উৎসাহ দিতে আছি, খেলা যাতে মাঠ বানাই খেলা করুক বা যে কোনো খেলা ইতে থাকলে, লেখাপড়ার তালে থাকলে এই সমস্ত মাদকে আর আসবে না, ঠিক আছে? সবার মানে যার যার গার্জিয়ান আছে তারা যদি চেক দেয় তো এটা মানে আমার মনে হয় যে মাদক সেবন আর থাকবে না।
আপনাকে অনেক ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা শুনেছেন শরণখোলা থানা তারাও কিন্তু সক্রিয় রয়েছে এই ধরনের কর্মকাণ্ড যেন না হয়, এবং বাংলাদেশ সেনাবাহিনী তারাও কিন্তু মাঠে রয়েছেন, তারাও মানুষের নিরাপত্তার জন্য কাজ করছে। বাংলাদেশের গর্বিত বাহিনী বাংলাদেশ সেনাবাহিনী, উপজেলা প্রশাসন, স্থানীয় বিএনপি নেতাকর্মীরা তারা কিন্তু মাঠে রয়েছে। আমরা একটু ভাই কথা বলি আপনার সাথে, এর সাথে যারা ছিল ওনার কাছ থেকে আপনারা কোনো অ্যাড্রেস নিয়েছেন কিনা, তাদের কোনো ঠিকানা পেয়েছেন কিনা?
আমি তাদের ঠিকানা পাইনি এবং তো ধাওয়া করছে, তারা দৌড় দিছে, সেখানে আমি তাদের ঠিকানা পাইনি। আর ওর কাছ থেকে আমি তদন্ত নিয়েছি যেটা, তারাও ওই জায়গার লোকই, উত্তর তাওয়াল বাড়ির লোক তারা। তাহলে তাদের ডাটা ধরতে পারলে আমরা তারা ভালো পাইতাম, যখন তারা কার ছেলে কার ভাই সেটা আমরা বলতে পারতাম।
আচ্ছা, আমরা একটু ওর সাথে কথা বলি। আর তুমি এই যে ঘটনাটি ঘটালে, আসলে আসলে এই জন্য তুমি অনুতপ্ত কিনা? অনুতপ্ত বলো, অনুতপ্ত, অনুতপ্ত, জোরে বলো, অনুতপ্ত।
বল বলে
আচ্ছা, তোমরা কয়জন ছিলে এখানে? পাঁচজন। প্রায় আসতে নাকি? আচ্ছা, এই যে তোমাদের স্থানীয় জনসাধারণ বলছে তোমাদের বয়স কম, তোমরা এরপরে কি ভালো হয়ে যাবে কিনা? আসলে জোরে বলো, ভালো যাবে? আর ঘটাবে এই ধরনের কাজ?
নাম কি জিজ্ঞেস?
আমরা নাম শুনবো না আসলে, তার যেহেতু এখানে রয়েছেন, এখানে তিনি চাই যে কি পরিমাণ ধরা পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন নাসির ভাই হাতে তিনি, এবং এটি গ্যাস লাইট রয়েছে হাতে, দেখতে পাচ্ছেন এই যে গ্যাস লাইট রয়েছে।
হ্যাঁ, গ্যাস লাইট আছে একটা, তারপরে এই যে গাঁজা বা এই যে গ্যাস লাইট আছে একটা, গাঁজা আছে বানানো, এই এই যে
এবং নাসির ভাই বলেন কি কি আছে একটু দেখান একটু।
ও হালকা।
না হালকা না, অনেক পড়ে গেছে তো।
অনেক বিড়ি খাইছে ও।
আর এই যে গ্যাস লাইট, এরা খাওয়া অবস্থায় আর কি ধরা গেছে, ধরা পড়ছে।
নাসির ভাই, আসলে আপনার কি মনে হয় এই যে এলাকায় যে কিছু চুরি হচ্ছে, এই চুরির সাথে আসলে এই ধরনের কর্মকাণ্ড জড়িত কিনা?
জি, এই আমার হাতে এই যে গাঁজা নিয়ে চুরির মনে হয় সালিশ আছে চার পাঁচটা, আজকেরও মনে হয় যে দুইটা হয়েছে। এই শুধু এই
দেখাতে চাচ্ছি না, তাকে দেখাবো না। তার অভিভাবক তিনি এসেছেন তাকে নেওয়ার জন্য। তিনি হয়তোবা কোথায় তিনি কই? আচ্ছা, তিনি
এই মোস্তফা এদিকে আয়।
এই মোস্তফা এদিকে না না, আজ একদিন মাফ করা ওই ব্যাপার হবে না, এদিকে।
এসেছেন, আসলে তার পিতা এখানে এসেছেন এবং এখানে কিন্তু স্থানীয় জনসাধারণের কিন্তু প্রচুর ভিড় কিন্তু এখানে, এবং তার অভিভাবক তিনি এখানে এসেছেন, কিন্তু আসলে তিনি নিজেই আসলে লজ্জা পাচ্ছেন তার ছেলের এই ধরনের কর্মকাণ্ডে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিএস বাজারে মানুষের কিন্তু ভিড় আর ভিড়, সব স্থানীয় জনসাধারণ ইদানিং এলাকাতে এমনি আহ চুরি রোধে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা, স্থানীয় জনসাধারণ তারা কিন্তু কাজ করছেন এবং তারা কিন্তু মানুষের জানমাল নিরাপত্তায় তারা পাশে রয়েছেন। আগে উল্লেখ করেছি শরণখোলা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল্লাহ এবং তার সাব ইন্সপেক্টর সহ সকল পুলিশ সদস্যরা কিন্তু মানুষের নিরাপত্তায় কাজ করছে। তাফালবাড়ি ফাঁড়ি এবং বাংলাদেশের গর্বিত বাহিনী, আন্তর্জাতিকভাবে যে বাহিনীর অনেক অনেক প্রশংসা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, তারাও কিন্তু মানুষের নিরাপত্তার জন্য কিন্তু কাজ করছে। আমরা বাংলাদেশ গর্বিত বাহিনী সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই। আমরা উপজেলা নির্বাহী প্রকৌশল নির্বাহী যিনি অফিসার রয়েছেন সুদীপ্ত কুমার সিংহ, তাকে আমরা ধন্যবাদ জানাতে চাই, তারাও কিন্তু কাজ করছেন এবং স্থানীয় জনসাধারণ রয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আহ কি কথা বলবে ভাই, এই যে গাঁজা প্রতিরোধে বা মাদক প্রতিরোধে আপনারা কোনো ভূমিকা রাখবেন কিনা?
ওই যে শহীদুল আছে একজন, ওই শহীদুল, শহীদুল
রাখবেন? রাখবেন?
আমি তো সব মনে করেন একটা গ্রামে মনে করেন যে এই সমস্ত বাজে
সোহাগ, সোহাগ,
কই ডাক দেন।
লোক আমরা এগুলো চাই না, আমরা এগুলো দুর্নীতি ই চাই, মুক্তি চাই।
ওই সোহাগ।
আচ্ছা, এই যে দূর থেকে এসে আপনাদের এলাকায় বসে গাঁজা সেবন করছে এবং আজকে আপনারাই তাকে ধরেছেন, এরপরে আপনারা যেন দূর থেকে এসে আপনাদের এলাকার কোনো ধরনের সম্মান নষ্ট না করতে পারে, সেক্ষেত্রে আপনারা কোনো কাজ করবেন কিনা?
অবশ্যই করবো।
অবশ্যই করবেন। আর কি আছে? আমরা একটু সোহাগ ভাইকে তার সাথে কথা বলতে চাই। এখানে স্থানীয় দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু ভিড় করেছে, স্থানীয় জনসাধারণ রয়েছে এবং আমরা একটু চাচা কথা বলি। চাচা, এই যে দূর থেকে এসে আপনাদের এলাকার বদনাম করাচ্ছে, সতর্ক হবেন কিনা?
ঠিকানা এখানে না, ঠিকানা এখানে না, গোপালগঞ্জ।
আপনাদের গোপালগঞ্জ, এই যে এই যে গাঁজাখোর এরকম খাচ্ছে, এটা ঠিক কিনা?
এটা ঠিক না, ঠিক।
এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় চাচা একটু কথা বলি। এই যে দূর থেকে এসে এলাকায় মাদক সেবন অবস্থায় ধরা পড়েছে, এলাকার বদনাম করছে, আপনারা এলাকাবাসী সোচ্চার হবেন কিনা এরপরে?
অবশ্যই হব, আমরা সবাই সোচ্চার হব। তাদের এইটা যাতে তারা না খাইতে পারে আমরা তার প্রতিহত করব।
এখন কি করবেন? এই যে ধরা পড়েছে, বয়স তো কম।
ওরে একটু উত্তম মাধ্যম দিয়ে আর কি।
না না না, উত্তম মাধ্যম আসলে আপনি আইন তো আইনের বিষয় রয়েছে, কেন আইন হাতে তুলে নেওয়া যাবে না। আসলে আইন যেহেতু রয়েছে, আইন হাতে তুলে নেওয়া যাবে না, স্থানীয় জনসাধারণ তারা রয়েছে। তা আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওটা ওই ফেস।